Very very good morning. ওরে বাবারে, আশিকে দেখে গুড মর্নিং মনে হচ্ছে? এটা হচ্ছে আজকে আশির টিফিন। ঘড়িতে এখন বাজে 6:20। আশি আজকে 6টার সময় ঘুম থেকে উঠে গেছে। আশির ড্রেস সব কিছু রেডি হয়ে গেছে, তাই তো? গুড মর্নিং বলে দাও সবাইকে একটু।
Good morning.
Good morning সুন্দর করে বলতে হয়
Good morning.
যাতে দিনটা ভালো যায়, তাই না?
খেতে ইচ্ছা করছে না, খাবো না।
হচ্ছে না কেন? বাই বাই করে দাও। আশির গাড়ি মানে পুল কার। আশির সাথে কালকে আমার রাগ হয়েছিল, আশিকে কালকে না খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে কালকে সারাদিন তেমনভাবে কথাও বলিনি। তো হঠাৎ করে আজকে মানে যখন রাতে শোয়ার সময় জড়িয়ে ধরেছি, তখন আমাকে বলছে কি, তুমি কালকে স্কুলে আমাকে খাইয়ে পাঠাওনি। টিফিন দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার টিফিনের আগেই ম্যামকে বলে টিফিন খেয়েছে। সকালবেলা আশি চলে গেছে স্কুলে। লেবু দিয়েছো নাকি?
হুম।
সকালবেলা আশি চলে গেছে স্কুলে, আর আমার হচ্ছে নুন চিনি জল কি বাজে খেতে। সারাদিন এত এত কাজ করতে হয় বাচ্চার পেছনে আর বাচ্চার বাবার পেছনে,
আর কেউ কাজ করে না।
পেছনে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথাটা এরকম করছে।
আরেকজন বাজার থেকে আসতে আসতে এতই লেট করেছে যে এখন প্রায় 11:30টারও বেশি বাজে। বাজারে গেছে 9টা 9:30টার সময়। মাংস নিয়ে এসেছে। আজকে দাদা বৌদিরা যেহেতু আসবে সেই কারণে মাংসটা একবারেই করে রাখবো। মুরগির মাংস ধুতে আমার অনেক বেশি সময় লাগে। মুরগির মাংস ভালো করে না ধুলে না মানে কেমন যেন একটা লাগে।
সোনাকে পারলে একটু কুলেখাড়া একটু এসে করে দিই, একটু ব্লেন্ড করে দিয়ে দিয়েছি।
আরেকজন যাবে হচ্ছে দরকারি একটা কাজে, বেরোচ্ছে একদম সেজে গুজে। বাজার করতে বলেছি কম কম, আর বাজার করে নিয়ে এসছে 3 ব্যাগ 4 ব্যাগ। এগুলো গোছাতে গোছাতে এখন আমার টাইম লেগে যাবে প্রায় 2 ঘন্টা মতো।
হ্যাঁ, আমার বাজার করতে লাগলো আধা ঘন্টা, 1 ঘন্টা, আর ওর গোছাতে লাগবে 2 ঘন্টা।
তো লাগবে না? এই দেখো, এগুলো একে তো ফ্রিজে নেই জায়গা, এখানে এক এখানে 2 ব্যাগ, এগুলো গোছাতে সময় লাগবে না? এখন এখান থেকে প্রায় 12টা মতো বাজে। Bye bye,
Bye bye, tata.
Tata, সাবধানে যেও, ফোন করো গিয়ে।
হ্যাঁ।
বাড়িতে কি ঢুকতে ইচ্ছে করছে না?
মা বাবা কোথায়?
বাবা একটা কাজে গেছে।
এত ফল কিনে দিয়ে গেছে।
হ্যাঁ, তুমি ফ্রুটস খেতে ভালোবাসো, ওই জন্য বাবা ফ্রুটস কিনে দিয়ে গেছে।
তাহলে এক্ষুনি পেয়ারাটা কেটে দাও।
আচ্ছা দিচ্ছি।
বলছি মাম্মা কখন আসবে? কি রান্না হয়েছে? দেখে তো মনে হচ্ছে চিকেন, কারণ আলু কেটে রেখেছো।
চিকেন
বাবা আসলে জানেন তো খালি আমার কুলে খালার রস খাবায়, আমার খেতে খুব ভালো লাগে, মধু দিয়ে খাই তো, আর আমি হেলদি হয়ে যাই। এই দেখো ব্রাহ্মী।
বাবাই খাওয়ায়। মা, তুমি স্কুল থেকে এসে আগে বাবার কথা জিজ্ঞাসা করছো, মায়ের কথা মনে পড়ছে না?
মা তো আছেই।
সেই তো, ধুয়ে খেতে হবে
বলছে মাম্মামরা কি কোথায় আছে? মাম্মা কখন আসবে?
বিকেলে।
কি রান্না হচ্ছে? চিকেন কেটে রেখেছো।
চিকেনের মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে এই ধোয়া চিকেনগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো এখানে। এত সবজি ছিল ফ্রিজে, কিন্তু তারপরে আমি বললাম কম কম বাজার করো, কিন্তু না, গেছে যখন একবার বাজার করে নিয়ে এসেছে। মানে সবজি অর্ধেক খাওয়া হয় আর অর্ধেক হচ্ছে ফেলানো যায়, পচে যায়। জল দেওয়া সবজি বেশি দিন থাকেও না, সেই কারণে খুব অসুবিধে হয়ে যায়।
হ্যালো গাইস, তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
আর সে একা একা পুজো দিচ্ছে, আর আমি হচ্ছে এখানে সবজি গোছাচ্ছি। কাঁকরোল, ভেন্ডি, তারপরে হচ্ছে বরবটি, পুঁই শাক আছে, পুঁই শাক, উচ্ছে, সবকিছু মিলিয়ে অনেক বাজার হয়ে গেছে। এগুলো গোছাতে গোছাতে প্রায় অনেকক্ষণই টাইম লেগে যাবে। এখানে আবার লতি হয়েছে একটুখানি, সেদিন অল্প একটু লতি রান্না করেছিলাম, আবার অল্প একটু রেখে দিয়েছিলাম। রান্না করে রাখলেই ভালো হতো, কারণ সেদিন লতিটা এত ভালো হয়েছিল। চিকেন রান্না হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে একদম 15 থেকে মানে আরো বেশি হবে, আধ ঘন্টারও বেশি হয়েছে। চিকেন কষাতে বসিয়েছি। আর সে একটু চিকেন কষা ভালোবাসে, আমিও চিকেন কষাই ভালোবাসি। চিকেন রান্নার থেকে চিকেন কষাটাই আমার বেশি ভালো লাগে। একটু কষানো মাংস তুলে তারপরে হচ্ছে এটার মধ্যে জল দিয়ে দেবো। হচ্ছে চিকেন কষা হয়ে গেছে, আর এটার মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো হচ্ছে জল।
ওয়াও, মা আমার জন্য চিকেন কষা রেখেছে, আমি তো এটা খেতে খুব ভালোবাসি।
তাই তো, সেই জন্যই তো রেখেছি, তুমি একটু খাবে আমি একটু খাবো।
আর নেই?
আর নেই?
তাহলে ভাত দিয়ে কি খাবো?
আছে তো চিকেন কষা, তুমি দু পিস খাবে আমি দু পিস খাবো।
ঠিক আছে।
ঝাল হয়েছে?
ওয়াও, এটা অনেক নুন লাগবে।
নুন লাগবে? ও আচ্ছা ঠিক আছে, খাও। ঘড়িতে এখন বাজে প্রায় 10:30। সারাদিনে আর ভিডিও টিডিও তেমন ভাবে করা হয়নি। এই এলাম 10:30 বাজে। এখন হচ্ছে করছি বাঁধাকপি তরকারি, রুটি কিনে আনা হয়েছে, মানে রুটি দিয়ে বাঁধাকপি তরকারি দিয়ে। বাঁধাকপি তরকারিটা আজকে একদম ফাটাফাটি করে করার ইচ্ছে আছে, জানি না কেমন হবে। এখানে আলুটা ভেজে নিচ্ছি, বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, টমেটো দিয়ে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে করা হবে।
এগুলো কে কাটলো বলো?
টমেটো আর কাঁচা লঙ্কা, আলু, তারপরে বাঁধাকপি সব তোমাদের দাদাভাই কেটে দিয়েছে।
কেমন হয়েছে জানিও।
বাবা জানিও কিন্তু কেমন হয়েছে, জানিও কেমন হয়েছে, সবাই জানিও যারা যারা দেখছো, নাহলে আবার দুঃখ পাবে।
কেন দুঃখ পাবো কেন?
দুঃখ।
না তো সবাই দেখুক, তুমি তো তোমার দাবি আমি তোমাকে হেল্প করি না রান্নায়, সবাই দেখুক সবাই।
24 ঘন্টা একটা মানুষ কি করে ফোন দেখতে পারে আমি জানি না, এটা সত্যি একটু ভাবার বিষয়।
ভাবো।
হয়ে গেছে রাতের খাবার, বাঁধাকপির তরকারি আর হচ্ছে রুটি। বাঁধাকপির তরকারি দিয়ে আজকে রাতের খাবার হচ্ছে রুটি। গরম লেগে গেছে আমার রান্না করতে করতে। আবার এসি চালালেই ঠান্ডা লাগে, এসি চালালেই 5 মিনিটের মধ্যে ঠান্ডা লেগে যায়। আবার এসি না চালালে রান্না করলে কাজ বাজ করলে একটু গরম লাগে, এই আর কি।
বেশি দিও না আমায়।
চলো গরম গরম বাঁধাকপির তরকারি দিয়ে গরম গরম রুটি। রুটি কিনে আনা হয়েছে, রুটি বাড়িতে বানানো হয়নি। চলো বন্ধ করো।
তরকারিটা আমি বউয়ের হাতের খাই, আর রুটিটা অন্যের বউয়ের হাতের। তরকারিটা আমার বউ বানিয়েছে, তরকারিটা আমি বউয়ের হাতের খাই, খালি রুটিটা অন্যের বউয়ের হাতের।
কেন, ওটাও কি নিজের বউয়ের হাতে খেতে চাও?
হ্যাঁ, কে না চায়।
রুটি বানালে তো আবার পতাকা এই সেই একটার পর একটা বলতে থাকো, এই জন্য পরের বউয়ের হাতেরই খাও। কদিন পরে রান্নাটাও দেখবে পরের বউয়ের হাতেরই খেতে হচ্ছে, হোম ডেলিভারি।
রুটিটা হেভি টেস্টি।
পরের বাড়ির পিঠে খাইতে লাগে মিঠে।
বাহ, রুটিটার মধ্যে একদম পারফেক্ট মশলা ফসলা সব কিছু হয়েছে,
একদম ঠিক, রাইট। কেমন হয়েছে বলো আগে।
দারুণ হয়েছে। বাঁধাকপিটা অসাধারণ, দারুণ, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে শোনো?
খুব ভালো,
খুব ভালো।
আমি এমনিতেও
আস্তে আস্তে খাও।
বাঁধাকপি ফুলকপি খুব ভালোবাসি, তবে খুব সুন্দর বানিয়েছে তোমাদের দিদিভাই। মন দিয়ে রান্না করলে না রান্নাটা খুব ভালোই করে।
একদম। এতদিন এত বছর পরে যে বুঝতে পেরেছো সেটা, তার জন্য আমি ধন্য, আমি মানে ধন্যে পাতা।
যেদিন আমার সাথে ঝগড়া হয় সেদিন খাবারটা বাবা হয় চেয়ে থাকবে আমার দিকে তাকিয়ে থাকবে আলু, না হলে নুন বেশি, না হলে চায়ে তো নুনই চিনি দেয় না।
ওটা ভুলে যাই। বাবা এসেছে আর সন্ধ্যাবেলা কোলে গিয়ে বসেছে।
বাবা আমার জন্য মোমো নিয়ে এসছে।
তাই তো খাওয়ার
বাবা জানো তুমি আজকে যখন তুমি ছিলে না আমি স্কুল থেকে কিছু ভিডিও করেছিলাম।
বাহ, ভেরি নাইস।
আমি ঠাকুরকে আজকে কালাজাম দিয়েছিলাম।
কে এনে দিয়েছে কালাজাম?
তুমি জানি তো ফলও এনেছো, আমি গুয়াভা খেয়েছি।
দেখেই বলছে, বলে বাবা কি প্রসাদ এনেছে? আমি বলি, প্রসাদ এনেছে আমি তো দেখিনি। বলছে মনে হচ্ছে কালা জাম, কারণ আমি বাবাকে বলেছিলাম কালো জাম আনতে।
আমি একটু পেয়ারা খেয়েছি, কালকে গ্রেপস নিয়ে যাব স্কুলে আর মোমো নিয়ে যাব।
এই যে ভেরি গুড বলেছে মা, আর মায়ের ভেরি গুড মানে জানিস তো 100-তে 100।
100-তে 100,
হ্যাঁ,
মায়ের ভেরি গুড মানে 100-তে 100।
কিন্তু বাবার ভেরি গুড মানে 100-তে 90।
এখানে পড়তে বসেছে, ওনার এখন পা টিপে দিতে
ভাল লাগছে না আমার। ওই তো তোমার পেছনে আটশোলা।
ওই জন্য বাবা তোর পা টিপে দিচ্ছে।
হ্যাঁ, পাটা খুব ব্যথা করছে, এতবার উঠলাম নামলাম না।
এক উঠলাম উঠলাম নামলাম মানে কোথার থেকে?
বাবা বয়স হয়ে গেছে তো।
বিছানা থেকে একবার বলে জল আন, একবার বলে যা পেন্সিল বক্স নিয়ে আয়, একবার বলে দেখ তো ওখানে সিলেবাসটা আছে নাকি।
তাহলে এগুলো কার কাজ, এগুলো কে করবে? কি আশ্চর্য,
ভালো লাগে না আমার।
ও সোনা,
আমি যদি ঘুমিয়ে পড়ি তবু আমাকে ঘুম থেকে তুলে ব্যাগ গোছাতে হবে স্কুলের জন্য।
সেটা তো করতেই।
নিজের কাজগুলো তো নিজেকেই করতে হবে।
আর আর কি করে, আর কি করে, আর কি করতে হয়?
আমি আমাকে জল ভরে দিই।
আমাকে জল ভরে দাও। Very good.
অনেক বলার পর, অনেক বলার পর করলাম বাবা একটু ঠিক একা একা।
কি অঙ্ক?
ভালো লাগে না করতে।
বাবা অঙ্ক কি কঠিন, কি যেন একটা গান আছে না,
অঙ্ক কি কঠিন কোনো গান না, একটা ওই মুভি দেখলে না সেদিন অঙ্ক কি কঠিন
কঠিন।
কঠিন।
কঠিন কঠিন কঠিন। আর কি ব্যথা গো।
কেন, কি হয়েছে? দাদির মতন হয়ে গেল নাকি হাঁটুতে ব্যথা?
হ্যাঁ গো, একটুখানি নিকাওয়ানটা ভালো হতো।
নিক্যাপ।
হাততে তুলতে পারছি না, বেঁকিয়ে বেঁকিয়ে হাতটা উঠছে।
এ বাবা কি।
দেখি হাতিয়ে দেখ।